কথা বলি, হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে। আচ্ছা, স্যান্ডো গেন্ডির বুক পকেট দেখেছেন? পুঁইশাকের ক্যাশ মেমো দেখেছেন? তৃণমূল কংগ্রেসের সাসপেনশনের একটা উদাহরণ মনে আছে? পার্থ চট্টোপাধ্যায় মনে আছে? পার্থ চট্টোপাধ্যায়কেও তৃণমূল থেকে সরিয়ে দিয়েছিল, সাসপেন্ড করেছিল। তৃণমূল কংগ্রেসের সাসপেনশন বোধহয় খেতে খেতে ওই মাঝখানে ওই যে নেতাগুলো যারা গেছিল বিজেপিতে 2021 সালের ভোটের আগে, হুমায়ুন তো তার আগে গিয়েছিলেন। 19 সালে আমি শুনেছিলাম উনি বিজেপির প্রার্থীও হয়েছিলেন, তারপর আবার 21 সালে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন। এই ধর্মীয় রাজনীতি করা, ধর্মকে রাজনীতির কারণে ব্যবহার করা, এটা এতটাই মৌলিক একটা ফ্ল যে কোনো রাজনৈতিক দলের, সেটা আপনি বুঝতে পারবেন যে এই রাজনীতির জন্য যদি কোনো রাজনৈতিক দল সেই লোককে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, তাহলে বুঝতে হবে রাজনৈতিক দলটি তার কোনো স্বতন্ত্রতা নেই। তৃণমূল কংগ্রেস দলের কোনোদিনই এই স্বতন্ত্রতা ছিল না। যখন এই দলটার জন্ম হয়েছিল, নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে নাগপুর থেকে এই দলটি তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল। 1998 সালের ইতিহাস ঘাঁটলে আপনি এটা বুঝতে পারবেন যে একটি দল প্রথমে জন্মলগ্নেই তার প্রথম শরিক হয়েছিল ভারতীয় জনতা পার্টি। তখন পশ্চিমবঙ্গে বিজেপিকে খুঁজে পাওয়া যেত না, কারণ পশ্চিমবাংলায় তখন রাজনীতিটা বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের ছিল, ঠিক যেটা কেরালার রাজনীতি, যেখানে তৃতীয় পক্ষ হিসেবে বিজেপি বা বিজেপির কোনো দালাল পার্টি, তাদের কোনো জায়গা ছিল না। এটা আরএসএস খুব ভালো করে বুঝে যায়। বাংলার রাজনীতির প্রেক্ষিতে তাই তাদের দরকার হয়ে পড়েছিল এমন একজন লিডার যিনি নিজের কেরিয়ারের জন্য রাজনীতির যে কোনো বিষয়ে যে কোনো সমঝোতা করে নেবেন, বোঝাপড়া করে নেবেন। Mamata Bandyopadhyay was a correct choice. তাকে তৈরি করেছিলেন, তাকে ফান্ডিং করেছেন। আজকে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল। আজকে তাদের রাজনীতির মধ্যে এটা পরে হুমায়ুন কবির নয় বাবরি মসজিদ করার জন্য তাকে তাড়িয়ে দেবেন, মমতা ব্যানার্জিকে তাড়াতে পারবেন? সরকারি টাকায় জগন্নাথ মন্দির বানিয়ে দিলেন। তৃণমূলকে তাড়াতে হলে তো মমতা ব্যানার্জি থেকে তাড়ানো শুরু করতে হবে। সরকারের টাকা নিয়ে জগন্নাথ মন্দির, ভারতে যদি এই প্রশ্ন করা হয় যে ইতিহাসে এরকম কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নাম বলুন যে কত বেশি মন্দির বানিয়েছেন সরকারের টাকায়, মমতা ব্যানার্জির নাম একে আসবে। দুর্গাপুজোয় চাঁদা দেওয়া, মৌলবীদেরকে ভাতা দেওয়া, পুরোহিতদেরকে ভাতা দেওয়া, মৌলবীর ছেলেকেও চাকরি দিল না।
বললেন বক্তব্যের মধ্যে যে মুখ্যমন্ত্রী সরকারি টাকায় মন্দির করছে এবং করছে।